আযাব যখন বিকালে ঘুরিয়ে আইসেন, আইতে সময় দেখো এই ব্যক্তির কবর আযাব নাই, আল্লাহ মাফ করে দিলাইছেন। হও না সুবহানাল্লাহ। ই লগে লগে একদিনের ভিতরে আযাবটা মাফ হইল কিনা। তখন আল্লাহ জানাইলা, নবী ঈসা তুমি জানো না আমার বন্দা সারা জীবন আমার নাফরমানি করছে, কিন্তু শেষ সময় একটা ভালো কাম করিয়াছিল, এর কারণে আমি আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানাই দিলাইছি। বলে কোন কাম? আমার বুজুর্গ আল্লাহর বান্দায় সারা সারা জীবন জমিনের মধ্যে নাফরমানি করলো, গুনার কাম করিয়া কাটাইল, কিন্তু মানুষ যখন বেমার পড়ে, মুসিবতের মাঝে পড়ে, মানুষ যখন সমস্যার মধ্যে পড়ে যায়, তখন আল্লাহর বন্দা বান্দির ক্রন্দন আপনার বন্ধ হয় না, হয়নি। মানুষের কান্দনায় মানুষ অভাবী হয়ে যায়, তখন মানুষের জমিন খান্দে আফসোস করে। মানুষ জমিন বেমার পড়ে, মানুষে বুঝিলায় আমি জমিন যে বেমার পড়লাম, এই বেমার তো আমি জমিন উঠতাম নাই। যদি সন্তান আদি ছোট হয়, আল্লাহর বন্দায় জাদুমণি হলরে দারোয়ান বা, আল্লাহর বন্দায় জাদুমণি হলরে চুমা খাইবা, মায়া দিবা, আর ছেলেরে জানাইবা, ও জাদুমণি আমি বাবা বেমার পড়লাম, আমি যদি মারা যাই আমি তোমার জমিন আল্লাহর হাওলা করিয়া বিদায় নিলাম। আমার ওসিয়ত হইল বাবারে তুমি বড়ই ভাই, আমি বাবার কবর দ্বার গিয়ে আমার জন্য দোয়া করিও, আমার কবরের দ্বার গিয়া দোয়া করি। তে আল্লাহর বন্দা মারা যাইতা বেমার বিছনার মধ্যে লেন্ডো মেন্ডো খাইতা। তখন চিন্তা করলাম আমি মারা যাওয়ার পরে তো আল্লাহ আমার কবর আল্লাহ দুজখর গাড়া বানাই দিলেই বা এখন কিতা করা যায়। তখন আল্লাহর বন্দার বিবিয়ে গর্ভ ধারণ করে লিছে। ও সময় আল্লাহর বন্দায় জানাইল বিবি রে, ও বিবি আমার নিকটে আও। বিবি যখন নিকটে আইসেন, আল্লাহর বন্দা খান্দে খান্দে কইল, বিবি রে আমি সারা জীবন জমিন নাফরমানি করিয়া গুনাহ করিয়া কাটাইলাম, আমি বুঝি লাইছি মারা যাইমু জমিন বাঁচতাম না, আমি মারা যাবার পরে আল্লাহ আমার কবর দুজখর আগুন ডালিয়া দিবা, জমিন আমার ইলা কোনো জিনিস নাই যে জিনিসের কারণে আল্লাহ দুজখর আগুন আমার কবর তলে সরাইতা। বিবিরে আমি জমিন ওসিয়ত করি, আর আমি যদি মারা যাই আমার মারা যাবার পরে সন্তান তুমি জমিনের জন্ম দিবাই, যদি সন্তানটা ছেলে সন্তান হয়ে যায়, মেয়ে সন্তান হইলেও লালন পালন করিও, আর যদি ছেলে সন্তান হয়ে যায়, আমার জাদুমণিরে জমিন তুমি লালন পালন করিও। আমার জাদু যখন জমিন বড় হইব, বড় হওয়ার পরে একটা কাম করিও, এই দারুল উলুম করিম শাহ মাদ্রাসার মধ্যে ভর্তি করাই দিও। বলে কোন কারণে? বলে আমার বিশ্বাস হইল আল্লাহ আমার কবর দুজখর আগুন ঢালিয়া দিবা। আমার জাদুয়ে যদি নবীর বাগান মাদ্রাসার মাঝে গিয়া পড়াশোনা করে, আমার লাগি দোয়া করে, আমার বিশ্বাস আল্লাহ আমার কবর তলে দুজখর আগুন সরাই দিবা। কয়েকদিন পরে বন্দা মারা যায়। মারা যাবার পরে বিবি জমিনের সন্তান প্রসব করেন। আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহ ছেলে সন্তান জমিনও দিয়া দিলাইছে, ছেলে বড় হয়েছে, মায়ে জমিন লালন পালন করেন। আল্লাহর বন্দা মারা যায়, আল্লাহ বন্দার কবর দুজখর আগুন ডালিয়া দিলাইছে। যখন জাদু সামান্য বড় হয়েছে, ওই সময় মায় ওলা মাদ্রাসা দানিয়া ফরমাইল, হুজুর আমার জাদুর বাবা জমিন নাই, আমার স্বামী জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ। আমার স্বামীর ওসিয়ত হইল, আমার জাদু যদি ছেলে সন্তান হয় নবীর বাগান মাদ্রাসাত পড়াইতাম। আমার জাদুমণি রে আল্লাহর হাওলা আপনার হাওলা করিয়া দিলাম, পড়াইলাম। আমার বুজুর্গণ, এই ছোট্ট বাচ্চারে হুজুরে যখন দারোয়ান উজু করাইছ, আল্লাহর কালাম কোরআন শরীফ বার করিয়া ফরমাইল, জাদুমণি তুমি কও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছোট বাচ্চা কয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার ফরমাইল, বাবা তুমি কও বিসমিল্লাহির রহমানির রহিম। দুধের বাচ্চা ছোট বাচ্চায় যখন আল্লাহর নাম রহমান এবং রহিম কইলাই, আল্লাহ লগে লগে জানাইল, ও ফেরেশতা হল, আর দেরি করিও না রে, আমার বন্দার কবর তলে দুজখর আগুন সরাইলাম। আল্লাহ কোন কারণে এতদিন ধরে তোমার বন্দার কবর আমরা আযাব দিতেছি? আল্লাহ জানাইলা, ও ফেরেশতা হল, আমার বন্দায় জমিনের মধ্যে একজন আওলাদ তো আইছে রে, আমার হবিবর বাগান এই মাদ্রাসাতেই আমার নাম রহমান এবং রহিম উচ্চারণ করিলা, আমি আল্লাহর রহমতের ভান্ডারে জোশ মারি দিছে। এই জাদুর কারণে আমি আল্লাহ তার বাবার কবর তলে দুজখর আগুন সরাইলাম। কোন সুবহানাল্লাহ। বাইরে মা বাবা জাদুরে জমিন আলিম বানাইবাই, হাফিজ সাহেব বানাইবাই, কারি সাহেব বানাইবাই, এর মতন সম্মানী মানব পৃথিবীর মাঝে আর কেউ নাই। কাল কিয়ামতের ময়দান হাফিজ সাহেবের মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিবা। তোমার জাদু নিয়ে জমিন তোমার জন্য তিলাওয়াত করব, জাদুয়ে তিলাওয়াত করিয়া হইব, আল্লাহ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আমার মাই জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার মায়ের কবরের তার সামনে পৌঁছাই দে।
বাইরে মা বাবার জন্য খেদমত করিও, সেবা করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিন তনে বিদায় নেওয়ার সময় আল্লাহর হাবিবর জুব্বা মুবারক খারে দিছ, এনর নাম হইল হযরতে ওয়াইস করনি নানি। কিন্তু জীবনে কোনো দিন হযরতে ওয়াইস করনি নবীজির সামনে আইছেন না, আল্লাহর হাবিবর লগে দেখা হইছে না। হযরত আবু বকর সিদ্দিকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সফর সঙ্গী বন্ধু ছিলাম, হিজরতের সময় তো মুসিবতের সময় আমি গারে হেরাত আপনার লগে আসলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জুব্বা মুবারক দেন। রাসূলুল্লাহ ফরমাইল, আবু বকর আমার জুব্বা দিবাই, আমার পাগলের নাম হইল ওয়াইস করনি। হযরতে ওয়াইস করনি এত মর্যাদা আল্লাহ জমিন কোন কারণে বাড়াইলা? হযরতে ওয়াইস করনির মা জননী জমিন বৃদ্ধা আসলা, মা জননীর খেদমত করছ। কোন কোন সময় হযরতে ওয়াইস করনি মারে টুকরির মাঝে লইয়া মাথাত লইয়া জমিনের মধ্যে চলাফেরা করতা, মার খেদমত বন্ধ করিয়া নবীর সামনে গেছিল না, কোনো জায়গায় যাওয়া সম্ভব হইছে না। কোন কারণে আমি যদি আমার মারে ঘরে রাখিয়া যাই আমার মার কষ্ট হইব, আর যদি আমার মার কষ্ট হয়ে যায় আমি ওয়াজ করণের জীবন আল্লাহ বরবাদ করে লইবা। বাইরে মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ এই জমিন আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় কোন আমল? আমার নবী ফরমায়, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা, বান্দা যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে জমিনের মধ্যে নামাজ পড়িও। আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে এক আমল। ইয়া রাসূলুল্লাহ, আর আল্লাহর দরবার কোন আমল হইল সবচাইতে পছন্দনীয়? আমার নবী ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি, জমিন তোমার মা বাবা, তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। তোমার মা বাবার খেদমত হইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। বাইরে আগেও হইছি, অনেক জোয়ানোর বাবা জমিন নাই, অনেকের মা জমিন নাই, সন্তান জমিনের মধ্যে বড় হয়, বন্ধু বান্ধবে বাবা হইয়া যখন ডাক দেন, আল্লাহর বন্দার চক্ষুর জল কোনো সময় বন্ধ হয় না, হয়নি। ও জানুয়ারির 19 তারিখ আমি বাংলাদেশ হেতিমগঞ্জ আমি ওয়াজও গেলাম। ওয়াজের বাদে আমি গরবাইলাম, একজন জোয়ান যুবক আমার সামনে আইস, আইয়া মুলাকাত করিয়া কইলা, ও ভারতের মৌলানা, আমার অনুরোধ হইল আমার বাবার জন্য জমিন সামান্য দোয়া করি আপনি মুসাফির। আমি কইলাম, বাইরে তোমার বাবা জমিন বেমার না কোন মুসিবত আছে আমারে কইলা। আল্লাহর বন্দা কান্দি কান্দি হইল, হুজুর আমার মনের দুঃখ, আমার 5 অথবা 5.5 মাসের সময় আমার বাবা জান দুনিয়া তলে বিদায় নিছ, আমি বড় হইলাম, আমি জীবনে কোনোদিন আমার বাবারে দেখছিলাম।
বাইরে ইলাই দর্দি জবলাই দুনিয়ার মানুষে খুশি পালন করো। সন্তান ফজরের আগে বাবার কবর দ্বারো যায়, মার কবর দ্বারো যায়, গিয়া জিয়ারত করে আর হয়ে আল্লাহ আমার ভাই জমিল নাই, আমার বাবা জমিল নাই, অন্ধকার কবর ঘুমাইছ, ঈদর দিনের খাতিরে আমার মায়ার বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। বাইরে আওলাদর লগে মা বাবার মায়া আছে, আছে না? সন্তান যদি ছোটবেলা মারা যায়, মায়ে জাদর কাপড় দইয়া পরিষ্কার করে আলমারির মধ্যে ফুকা গুটি দিয়া মায়েরা কয়, এ যখন ঈদর দিন আয় মায়ে কাপড় বার করেন, কাপড় হাতের মধ্যে লয়, মায়ে কাপড় নাক লাগাইয়া টান মারইল আর জমিন খান দিল, বাবা আজ বেতাইলর জমিল তোমার কাপড় আমার আলমিরা, বাবা তুমি জমিল নাই, অন্ধকার কবর ঘুমারায়, আমি মায়ে দোয়া করি আর আল্লাহ তোমারে মায়া করিলাইবা। বাইরে একটা মশলা হইয়া যায়, সন্তান মারা যাওয়ার পরে, মা বাবা মারা যাওয়ার পরে জমিন খান দিও না, সবর করিও, ধৈর্য ধারণ করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, যদি কোনো মানুষের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, জমিন নমাজ পড়েন, আমল যদি বালা থাকে, যখন কিয়ামতের ময়দান মা বাবা বাইর হইবা, এই মাসুম বাচ্চার কারণে আল্লাহ কিয়ামতের ময়দান তাদের মা বাবারে আল্লাহর জন্য তো জায়গা দিবা। না সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, তোমার মাসুম বাচ্চা মারা যাইবা, জমিন খান দিও না, সবার করো, ধৈর্য ধারণ করো। যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবা, কোটি কোটি মানুষ, সারা মানুষ হাসরের ময়দান উঠিবা, তোমার মাসুম বাচ্চা তোমার সামনে আইবা, সারার মুখে দিছাইবা আমার মা খানো, আমার বাবা খানো, মারে দেখবো বাবারে দেখবো, আল্লাহর কাছে অনুরোধ করবো, আল্লাহ কিয়ামতের ময়দান আমি সুপারিশ করিয়া আমার মায়ার বাবারে আমার লগে জান্নাত দিয়া দে। এই মাসুম বাচ্চার কারণে মা বাবা যদি সবর করো, আল্লাহ কিয়ামতের ময়দান জান্নাত জায়গা দিবা। বাইরে আল্লাহর হাবিবের ফরমান, এই জমিনের মধ্যে তোমার মা বাবার খেদমত করো, নফল রোজা নফল নমাজ তো আরো বেশি সওয়াব আল্লাহ দিবা। সুবহানাল্লাহ। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত কান তুলে মারো না রে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেকর মা আছেন, অনেকর মা জমিন নাই। আজ মা বাবাই কবর তনে কইতরা, ও জাদুমণি তুমি করিম শাহ মাদ্রাসা দোয়া জগেলাই, একটা বার আমি মাইল লাগে কোন কারণে দোয়া না, আমি বাবার লাগে কোন কারণে দোয়া করাইলাই না, বাইরে সময় কমে গেছে, আমি দোয়া করবো আল্লাহ ঘুরাই দিতে নাই। আমার বিশ্বাস হইল একজন মানুষ দেখে যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহ তোমার পকেটে জমিনও খালি করতা নাই। আল্লাহর হাবিবর বাগান দারুল উলুম করিম শাহ মাদ্রাসার মাত্র 1000 টাকা দে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইলাম। আমার হৌ সাহেবর নাম মোস্তফা। মা বাপ আছেন?
তোমার নামে রাজুলি।
ও তাই মা বাপ আছেন? মাশাল্লাহ। আপনার আব্বা আম্মা আছেন? আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাই জানাব। হ্যালো আমার বুজুর্গণ, আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাই আমি।
গুলজার হোসেন ছুটে হচ্ছে।
আয় আল্লাহ কোটি মোটি মনে গুলজার হোসেনের সরকারে কবুল ফরমাও। নাম কি দা? মা বাপ আছেন? আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাই শামসুল হক সাবর 1000 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার বাবার হায়াত বাড়াও। মা জমিন নাই অন্ধকার কবর, মার কবর জন্য তোর বাগান বানাই দে।
শাহিউদ্দিন।
আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাই শাহিন উদ্দিন বাইরে 1000 টাকারে কবুল করবা। মা যাইতা নাই, বাবা যাইতা নাই, ভাই যাইতা নাই, বোন যাইতা নাই, একটা জিনিস তোমার লগে কবর যাইব, সেই জিনিসের নাম হইল আমল। আমার ও ভাইয়ের 500 টাকা নাম কিতাব আনেওয়ালা আফদ বিপদ বলা মুসিবত তনে হেফাজত ফরমাও। যারা লেখাইতরা এমনিও আনিয়া দিবা, এটা চিন্তা করিলাম নাই। বাইর বাড়ি কোন জায়গা? খানি সাহেব। ওই ও লেখিত SBI দ্বারো বাড়ি।
মেম্বার কমরুল ভাই, কমরুল ভাইয়ের মা অসুস্থ আর কি, হজে যাইত, আব্বা নাই, বড় ভাই হইল ওরা 2000 টাকা দিবা।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
500 টাকা।
আমার জানাব কমরুল ইসলাম সাহেবের পক্ষ থেকে 2000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার মার হায়াত রে বাড়াও, বেমার শিফা ফরমাও, বাইর বেমার কমাও। বাবা জমিন নাই অন্ধকার কবর, বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও, সারাই কমামি।
আবু মুকিত ভাই।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব অত সুন্দর মানুষ না, একবার গুয়ামুড়ি আনি দেও চাই। ও যে অত সময় ওই পয়সাগুলো ইয়া বইলা শরীরও বেজিত করছে না। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই তকবির দিতা, ও দিলা কইতা তকবির দিতা তো হয় মা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি ইমদাদুল ইসলাম সাহেব। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি ইমদাদুল ইসলাম সাহেব।
নারে তাকবীর। সুদূর পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আগত হযরত মৌলানা মুফতি ইমদাদুল ইসলাম সাহেব, হযরত মৌলানা শেখ মুফতি ইমদাদুল ইসলাম সাহেব। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মৌলানা শেখ মুফতি ইমদাদুল ইসলাম সাহেব।
আল্লাহ আইসুন।
আজকের মাহফিলের বিশেষ অতিথি হযরত মৌলানা সৈয়দ জামিলুর রহমান সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মৌলানা মুফতি ইমদাদুল ইসলাম সাহেব। পশ্চিমবঙ্গ রাজ্যিক জমিয়ত উলামায়ে সাধারণ সম্পাদক হযরত মৌলানা মুফতি ইমদাদুল ইসলাম সাহেব। নারে তাকবীর। আজকের মাহফিলের বিশেষ অতিথি হযরত মৌলানা সৈয়দ জামিলুর রহমান সাহেব। নারে তাকবীর। দারুল উলুম করিম শাহ মাদ্রাসা, দারুল উলুম করিম শাহ মাদ্রাসা। নারে তাকবীর।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। আল্লাহর হবিবর খানদান দেখতরা এরার ভাই চাইলেও সওয়াব আছে। আর আমি লম্বা সময় আলোচনা করছি, আর আমার না আর না বেয়াদবি না ওই আরে তুলই দিত না, ও এটা বেয়াদবি ইজাজত আছে নি? ও দেখলেন আমার এই সৌভাগ্য দোদারও আল্লাহর হবিবর খানদানে দোয়া করি আল্লাহ হাসরের মাঠো এরার লগে আমরা হাসর কর্তা সারা হোক, আল্লাহ আমিন। খার খার উয়াম আছে দেখি হাত তুলা মারো চাই, ও সারাই পাইকারি তুললে তো হইতো না, দেখি খার হিম্মত আছে আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহর হবিবর খানদানের লগে জন্নত জায়গা দিবা, 1 কুইন্টাল রড দেও দেখি বেটা কইন। এখন আর না, আর নাই। একজন ভাইয়া হাত তোলা মারো নাইনি 1 কুইন্টাল হো মনে হয় আমারও ভাই নাইনি। নারে তাকবীর না, এটাও লঙ্কার ফুলক ইয়ার দুলুম করি ঘুরি যা। নারে তাকবীর। ভাই নাম আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাই জনাব শামসুল হক সাহেব 1 কুইন্টাল রড, 1 কুইন্টাল রড। আয় আল্লাহ তোমার বন্দার 1 কুইন্টাল রড সরকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার নবী ফরমাইন আর সদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু বিল উমর, সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, হায়াত আপনি মৌলায় বাড়াই দেও। আল্লাহ তোমার বন্দা আমার শামসুল হক ভাইয়ের হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর ফরমাও। মার খানদান বাবার খানদান নানার খানদান নানির খানদান দাদার খানদান দাদির খানদান হৌড়ির খানদানর জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দাও, সারাই আমিন। দেখ রাইন আমার হিম্মত করছেন শামসুল ভাই, আর কেউ আসেননি, আমি দোয়া করমু। আর 1 কুইন্টাল রড দিলাম। হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহর এক বন্দার 500 টাকার কবুল হবে। আল্লাহ আপনার বন্দার মা বাবার কবর জন্য তোর বাগান বানাও, সারাই আমিন। 1 কুইন্টাল মনে জবর হইব না, জবর হইব। আচ্ছা 50 কেজি একজনে দিলাম, মনে মনে করে আমি 50 দিতাম আসলো, মোল্লা তো আর তলে দিলাম তো। মাশাল্লাহ মাশাল্লাহ, আজ তান ছেলে ফাগড়ি পাইবা না, হাসরের মাঠেও তো নুরর টুপি আমরা দারুণ ইবান। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই নাম আসলো ফখরুল ইসলাম ভাই, জানা ফখরুল ইসলাম ভাই 50 কেজি রড রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর ফরমাও। আল্লাহ তোমার যত বন্দা হলে সদকা করলে কবুল ফরমাও। আল্লাহ জিন্নুরাইন হযরত উসমান গনির মতন ধনী বানাই দেও, সারাই আমিন। বেজুলা রাখিয়ে লাভ নাই, আরো 50 কেজি ফুরাই লাও। একজন জোয়ান ভাই নাইনি? মাশাল্লাহ মাশাল্লাহ, আমার খালা জ্যাকেটালা ভাই নাম রাজু আহমদ ভাই, চিন পাইছেন? আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাই জানাব রাজু আহমদ ভাই রে 50 কেজি রড রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, মা বাবা তামাম রে মা ফরমাও, অভাব অনটন রে দূর করে দেও, সারাই আমিন। রড হয়ে গেছে না, এক সিএম পাত্তর দিলাও, এক এক পাত্রর বদলা খানদানোর এক একজন মুর্দে কান্দে আল্লাহ মাফ করে দিবা। এটা বেশ হইছে হইতো না, 3200-র ভিতরে হইব। এক সিএম পাত্তর দেও নাই, লেখাও নাইনি 2500 না। একজন ভাই হাত তোলা মারো, আমি দোয়া করবো আল্লাহ মরার আগ পর্যন্ত তোমার পকেটে জমিন।